আসসালামু আলাইকুম। এই মুরাদ ভাই কই, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, কি অবস্থা এখানে, কি করতে চাচ্ছেন?
আমি একটা নতুন ফুড কার্ট দিলাম।
আচ্ছা, আপনার তো এর আগেও ব্যবসা ছিল বা দীর্ঘদিন যাবত ধরে ব্যবসা করতেছেন।
এটা আমার আছে, আমি খাতুনগঞ্জে ব্যবসা আগেরও আছে, এখানে একটা শাখা খুললাম, মসজিদ
আচ্ছা, তা আজকে আমরা এখানে আসছি হচ্ছে মূলত একটা ফুড কার্ট দিলেন।
কার্ট দিলাম।
আচ্ছা, আমি আসলে দোকান উদ্বোধনে যাই না বা এই ধরনের কিছু করি না, আপনার তো জানেনই, এ না যাওয়ার এগুলো পিছনে কারণ অনেক কারণ আছে। তো আজকে হচ্ছে বাধ্য হয়ে এখানে আসছি। কিরকম বাধ্য হয়ে আসছি না?
বাধ্য হয়ে ভালোবাসার খাতিরে, ভালোবাসার খাতিরে অবশ্যই অবশ্যই বাধ্য হই,
এক প্রকার বাধ্য হয়ে আসছি কিনা? আচ্ছা, মুরাদ ভাইকে আপনারা চিনবেন, ওদিকে একটু তাকান। কারণ আমি যে ঘরটা বানাইছিলাম ওই ঘরের ম্যানেজার বা প্রধান দায়িত্ব অর্থ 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 কর্মকর্তা আপনি ছিলেন।
প্রধান দায়িত্বে ছিলাম আমি। হ্যাঁ, অর্থ কর্মকর্তা।
তাহলে এগুলো কি আমরা ফোটাই ফেলবো?
হ্যাঁ পারি,
হ্যাঁ, ফোটাই ফেলে তাহলে। এই মাহিন ফোটাও তাহলে।
ফোটাও ফোটাও।
ভাই তাহলে হবে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তাহলে
এবার তাহলে আমরা কাটি নাকি?
হ্যাঁ কেকটা কাটতে পারি, এই তো।
আপনি কাটেন, আমি আমি পাশাপাশি ধরছি।
না না আপনি ধরেন, আমি
আরে কি জন্য সবাই ধরেন তাহলে।
সবাই ধরে একসাথে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আপনার জন্য তাহলে হবে।
তাহলে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখি একটু দেখি।
ব্যবসা একটা হালাল জিনিস, আশা করি আপনি আশা করি ভালো ভালো জিনিসগুলো মানুষকে খাওয়াবেন।
ভাই পরে আয় বদিন কইতে পারে কেউ না আর ভিডিও
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিকানা কোথায় এটা বলে দেন তো।
এটা হচ্ছে মসজিদ টেক চত্বরে, হাজি নুরনবী চেয়ারম্যান মার্কেট,
আচ্ছা মাহিন কিছু বলবা?
ভাই আমি একটা জিনিস বলবো, ওনার ফুডগুলা মানুষ যে যারা রিক্সা চালায়, মানে জুস জুস গুলা, বিশেষ করে জুস না জুস গুলা যারা রিক্সা চালায় ভ্যান চালায় ক্লান্ত হয়ে যায়, তারা দুর্বল হয়ে যায়।
ফুড নয় ইন গিয়া খাবার গিয়া, আমি মনে করছি ফুড হতে হতে লাগে ফুড। আচ্ছা ফুড ফুড, হ্যাঁ।
আমি মনে করি এই যে সালাহা ফুড কর্নারে এসে অন্তত একটা জুস খেলে তাদের শক্তিটা ফিরে পাবে।
আচ্ছা, এই জুস টুস কোনটা কত? এই চা কি বেচা শুরু হয়ে গেছে? মাশাআল্লাহ। চা কত করে?
ব্যবসা চলতেছে।
বিশ টাকা অনলি। মালাই চা, এটা মালাই চা আজকে।
কিসের চা এটা?
তারপর আগামীকাল থেকে পোড়া রুটি চাও পাওয়া যাবে স্পেশাল।
মালাই চা।
ওয়াও ওয়াও।
আর এখানে রিয়ান ভাই ধরো কেক খাড়াও, যাও সামনে যাও।
হ্যাঁ ভাই। না না আমি না আমি না আমি না।
না না কেক খাড়াও না।
আরে কাকা আপনি কাটেন,
বাবা চাকুটা দাও, ওইদিকে
ইয়া কই?
এই চাকুটা দেন
এই এখানে কি আছে? সালেহা ফুড। আমরা সবাই ধরি। হ্যাঁ, কে কে বাকি আছে সবাই ধরেন।
সবাই সবাই।
আর ফিরে তুললেও চলিব, আর তার ফিরে দিলে তুললেও চলিব।
ওই দিলে হ্যাপি বার্থডে টু আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আল্লাহ এই ব্যবসায় বরকত দেখ, মানুষ যেন ভালো ভালো জিনিস খাইতে পারে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভালো জিনিস যেন খাইতে পারে।
মুরাদ মুরাদ ভাইরে খাওয়াই দেন।
বিসমিল্লাহ, ধরেন বড় করে হো।
অনেক বড় গাল,
এ এটা তো ক্রিম আছে। এই আর কি না হাই ফেলায় তোমার যা কিনতে তাই বলো।
এবার মুজাহের ভাই বড় হাত বাড়ি বলে মুজাহের ভাই আর কান হাবাই দি দিয়া হালকা করে
এক কানা করলো।
বড় খাই না বড় খাই না,
এটা বড় হাত হাতে কামার আমি।
এটা সুন্দর করে কেটে সবাইকে খাওয়ান। এখান থেকে নামাই ফেলেন।
সবাই খাওয়াই দিলে হবে। বিসমিল্লাহ।
এখানে এটা যেন সবাই পায়। এবার এটা নামাই ফেলেন, ঠিক আছে?
এই তো, এই তো। কই
তো ভিডিওটা যারা দেখতেছেন, আহ সালেহা ফুড কর্নার, মুরাদ ভাইয়ের দোকান, মুরাদ ভাইয়ের ফুড কর্নার। আর আমাদের সাথে কে আছে এটা পরিচয় করে দেন।
আমাদের সাথে এটা হচ্ছে সাদাত হোসেন।
শাহাদাত হোসেন। শাহাদাত হোসেনকে আগে দেন। দূর ভাই, ও সব কাজ করবে। বড় করে
ওয়াও,
ব্যাস, এমন ভাবে কাটেন যাতে এখানে যারা দাঁড়াইছে সবাই পায়, ঠিক আছে? আরিফকে দিচ্ছেন না, ও ভাই কষ্ট পাচ্ছে তো বিষয়টা।
আরে বেরে খাওয়াই দিন ওর মুখে।
যাই হোক, রিয়ান ভাই কিছু বলার আছে?
আমার বলার আছে, যারা মসজিদ ট্যাগ ক্লান্তি শেষে মুরাদ ভাইয়ের দোকানে এসে জুস খাবেন, এখানে পাপিয়া আছে, তারপর হচ্ছে বানানা আছে, তারপর হচ্ছে অরেঞ্জ আছে।
পাপিয়া নয়, পাপিয়া তো জেলত।
ও পাপিয়া জেলে পেপে, যাই হোক হইয়া না পেপে।
মালটার জুস, হইয়ার জুস, আর কি কি আছে?
স্পেশাল এটা হচ্ছে সিজন ভিত্তিক, সিজন ভিত্তিক সব জুস এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা
এখন আপাতত আপনার ইয়া পাপায়া পাপায়া জুস আছে, মিট লেমন আছে, ব্যানানা শেক, তারপরে আনার জুস, অরেঞ্জ জুস।
আচ্ছা, যাই হোক, এখানে এখন মূলত আমি আসতেছি কক্সবাজার থেকে। তো আমি নিজেও আসলে আমার গোসল করতে হবে, আমিও নিজেও টায়ার্ড।
খুব টায়ার্ড,
এই কাটতে থাকেন, আশেপাশে যারা দাঁড়াইছে পুরাটা দিয়ে শেষ করে শেষ করে ফেলেন, ঠিক আছে?
সবাইরে দিবেন, সবাইরে।
সবাই যেন পায়।
ভাই আসেন, সবাই আসেন, সবাই একটু সামনে আসেন।
এই আরিফ কিছু বলবা?
হ্যাঁ সবাই একটু সামনে আসেন।
আমি মুরাদ ভাই খাতুনগঞ্জের মতো প্লেস প্লে এই মসজিদ থেকে যে এত বড় সুন্দর একটা ব্যবসা দাঁড় করালো, তো মুরাদ ভাইয়ের জন্য শুভকামনা, মুরাদ ভাইয়ের জন্য শুভকামনা।
কই মুখ দেন।
মসজিদ থেকে আসবেন আপনারা, মসজিদ থেকে আসলে সুন্দর সুন্দর খাবার পাবেন।
ওই চট্টগ্রাম মসজিদ ট্যাগ এসে মুরাদ ভাইয়ের দোকান থেকে সবাই ঠান্ডা জুস খাবেন। আজকে এখানে
আচ্ছা, ভালো থাকবেন সবাই, আর এই ব্যবসার জন্য শুভকামনা। আশা করি অন্য অন্য দোকান উদ্বোধন আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।